সন্তানকে আপনি দোষারোপ করতেছেন, সন্তানের যে হকগুলো আপনার বানা ছিল সেটি আদায় করছেন।
সন্তানটা যখন আপনার পেটে ছিল তখন উচিত ছিল আপনাকে সংযমের সাথে চলা, পর্দা মেনটেন করে চলা। উচিত ছিল আপনাকে নামাজ রোজা ঠিক মতো পড়া, কোরআন তিলাওয়াত করা। আপনি তো তা করেন নাই, সুযোগ পাইলেই শয়তানের বাক্সের সামনে বসছেন।
চলুন আমার টপিকের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। মা বাবার হক, ইসলাম কোনোদিন একতরফা কোনো কথা বলে না, ইসলাম দুই তরফা কথা বলে, সমন্বয় করে কথা বলে। সুবহানাল্লাহ।
আজকে যেখানেই যাবেন একটাই অভিযোগ
মা বাবার, হুজুর সন্তানটা কথা শোনে না, সন্তান ঠিকমতো আমাদের খেদমত করে না, আমাদের দিকে তাকায় না,
হুজুর এই বিষয়ের উপরে কথা বলবে।
ও ভাই, ও আমার মা, আজকে যে সন্তানকে আপনি দোষারোপ করতেছেন, সন্তানের যে হকগুলো আপনার পানা ছিল সেটি আদায় করছেন।
সন্তানের হক ছিল, সন্তানটা যখন আপনার পেটে ছিল তখন উচিত ছিল আপনাকে সংযমের সাথে চলা, পর্দা মেনটেন করে চলা। উচিত ছিল আপনাকে নামাজ রোজা ঠিক মতো পড়া, কোরআন তিলাওয়াত করা। আপনি তো তা করেন নাই, সুযোগ পাইলেই শয়তানের বাক্সের সামনে বসছেন।
বুঝতেছেন আমার কথা? আর শয়তানের বাক্সের মধ্যে সব নামাজ রোজা কিভাবে পড়তে হবে এগুলো শেখা। শুধু সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, অপহরণ, কথা কয় না।
বা পেটের বাচ্চা মা যা দেখে এটা ক্যাচ করে, এটা তার মেমোরিতে বসায়।
কথা কয় না।
যে মা সন্তান পেটে নিয়ে নাটক দেখছে, সিনেমা দেখছে, অপহরণ দেখছে, এই মার সন্তান কোনোদিন আল্লাহ ওয়ালা হতে পারে না। এই মার সন্তান এরশাদ শিকদার, টুকাই সুমন, পিচ্চি হান্নান ছাড়া কিছু হয় না। যে মা দিনদার হয়, যে মা সন্তান পেটে নিয়ে পর্দা মেনটেন করে, আল্লাহর কসম,
ওই মার সন্তান কোনোদিন খারাপ হতে পারে না। কারণ সন্তানকে পেটে নিয়ে মা যখন সিজদায় গিয়েছে গো, সন্তানটাও মার সঙ্গে সিজদা দিয়েছে।
এই জন্য দেখবেন যেই ফ্যামিলিতে নামাজ আছে, রোজা আছে, যেই ফ্যামিলিতে দিনদারি আছে, ওই ফ্যামিলির বাচ্চাটা
এক কদম দুই কদম যখন দাঁড়ায়, মা বাবা যখন যায় নামাজে দাঁড়ায়, তখন সাথে সাথে ওই বাচ্চাটাও যায় নামাজে দাঁড়ায়। ঠিক কিনা বলেন?
কারণ সন্তান যা আপনি করবেন এটা তার মেমোরিতে ক্যাচ করবে।
ছোটকালে আপনি যা বলবেন সেটাই সে শিখবে। এখন তো আধুনিক শিক্ষিত যারা মডারেট, এরা দেখবেন স্বামীও স্ত্রীকে নাম নিয়ে ডাকে, স্ত্রীও স্বামীকে নাম নিয়ে ডাকে। অথচ সভ্য সমাজে নাম নিয়ে ডাকাটা ঠিক নয়। কথা কয় না। এর ফলশ্রুতিতে কি হয়, যখন একজন আরেকজনকে নাম নিয়ে ডাকে, আল্লাহ তাদের ঘরে সন্তান দিচ্ছে। যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, কারণ তার বাপ তো মাকে নার্গিস বলে ডাকে, আর মা তার বাবাকে সেলিম বলে ডাকে।
এখন এই সন্তানরা যখন কথা শিখছে, মা ডাকে না, বাপ ডাকে না, সেলিম আর নার্গিস কয়ে ডাকে, কথা কয়। কারণ কি শিখছে সে? ওই যে এরা একজন আরেকজনকে নাম নিয়ে ডাকছে, এটাই কে তার মেমোরিতে ঢুকছে। এখন স্বামী স্ত্রী বসে কয়, হায় হায়, অনেকদিন পর আল্লাহ সন্তান দিয়েছেন, সন্তানটা তো আব্বু বলে না, আম্মু বলে না, নাম নিয়ে ডাকে। তখন একজন আরেকজনের কয়, ভুলটা তো আমাদের হয়েছে, আমরা কেন একজন আরেকজনকে নাম নিয়ে ডাকলাম, হে তো এটাই শিখাবো। এখন তাকে যদি শিখাইতে হয় আমাদের ডাক পাল্টাইতে কি করতে হবে? তুমি আমার আম্মু ডাকবা, আমি তোমার আব্বু ডাকবো। লাভটা কি হয়েছে দেখেন, আধুনিকতার লাভটা কি হয়েছে? কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আপনি সন্তানকে পেটে রাখা অবস্থায় মা, আপনি সন্তানের হক আদায় করেন নাই, আপনি পর্দা মেনটেন করেন নাই, নামাজ ঠিক মতো পড়েন নাই, আপনি কোরআন তিলাওয়াত ঠিক মতো করেন নাই, কোরআনে কারীমের কোথাও নাই আল্লাহ পাক শিখাইছেন যে আমার কাছে সন্তান চাও। ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে দেখবেন, যত নবীর আল্লাহর কাছে সন্তান চাইছে, কোন নবী বলেন না আল্লাহ আমাকে সন্তান দাও। প্রত্যেক নবী দোয়ার মধ্যে আল্লাহকে বলছেন, আল্লাহ আমাকে নেককার সন্তান দিও। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে তুমি একটা সন্তান দিও, সন্তানটা যেন নেককার হয়। হযরত যাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ দোয়া শিখাইছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, লাইন আতাইতানা ওয়ালাদান সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। না না, নবীরা আমাদেরকে কয় কোনদিন আল্লাহর কাছে সন্তানের দোয়া কইরো না। যখন এই সন্তানের জন্য দোয়া করবা তখনই আল্লাহকে বলবা, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দিও। সুবহানাল্লাহ। শুধু সন্তান চাইলে এটা এরশাদ শিকদার হতে পারে, শুধু সন্তান চাইলে এটা টুকাই সুমন, পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, কথা বলেন ঠিক কিনা? তসলিমা নাসরিনের মতো মুরতাদ হতে পারে, ওয়াইসির মতো নেশাখোর হতে পারে, কথা বলেন ঠিক কিনা? শিক্ষা নিতে হবে, কোরআন এমনি নাজিল হয় নাই, নেককার সন্তান চাইতে হবে, এটা আপনি করতে পারেন নাই। সন্তানটা দুনিয়াতে আসার সাথে সাথে মা বাবার উচিত ছিল তার ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামতের শব্দটা দেওয়া। কিন্তু আপনি খ্রিস্টান মিশনারিতে বাচ্চা জন্ম দিয়েছেন, অথবা এমন ক্লিনিকে যায় সিজার করছেন যেখানে আপনার ঢোকার পারমিশন নাই, আপনার সন্তানের কানে আজানের শব্দগুলো দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার ভুল করলেন, 7 দিনের মাথায় সন্তানটার আকিকা করা সুন্নত ছিল, সেই আকিকাটা আপনি করেন নাই। আকিকার মাধ্যমে আল্লাহ তাকে অনেক কিছু থেকে হেফাজত করতেন। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার ভুল হলো, একটা ওই দিন একটা সুন্দর নাম নির্বাচন করা দরকার ছিল। ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে একটা ইসলামী নাম আপনার রাখা দরকার ছিল, কিন্তু তা করেন নাই। আপনি বই পুস্তক দেখে আধুনিক নাম রাখছেন, ট্যাবলেট, স্ক্রু, বেবি, ট্যাক্সি। কথা বলেন ঠিক কিনা? এরকমের নাম আছে না নাই? ডাব্লিউ কি নাম রাখছে? X Y W, W X Y Z, এই সমস্ত বাজে নাম রাখছেন, ইসলামী নাম সন্তানের রাখেন নাই। 5 নাম্বার ভুল করছেন, সন্তানটা যখন কথা বলতে শিখলো, আল্লাহর নামটা শেখানো দরকার ছিল, তাকে কলমা শেখানো দরকার ছিল, তাকে ইসলামের কিছু পরিভাষা শেখানো দরকার ছিল। আপনি তা না শেখায় টাটা শেখাইছেন। কথা কয় না, টাটা শিখাইছেন, পাপা শিখাইছেন, যেগুলোর কোনো ইসলামে অস্তিত্ব নাই। আপনি গুড মর্নিং শিখাইছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার দরকার ছিল আল্লাহ হাফেজ, আল্লাহর নাম শেখানো, আল্লাহর শব্দ শেখানো, কলমা শেখানো দরকার ছিল, সেটা আপনি শেখান নাই। 6 নাম্বার ভুল করছেন, বাচ্চাটা যখন পড়ার সময় হইছে, বাচ্চাটা যখন কোরআন শেখার সময় হইছে, তখন বাচ্চাটাকে মাদ্রাসায় পাঠানো দরকার ছিল, ওলামায়ে কেরামদের কাছে পাঠানো দরকার ছিল, কোরআন শিক্ষা দেওয়ার দরকার ছিল, কিন্তু তা করেন নাই। উচ্চ শিক্ষিত বানাইবেন, তাই ছোট বাচ্চা, তার ওজন হলো 1 কেজি, তার পিছনে দিয়েছেন আরেক কেজি বই দিয়া কেজি দিয়ে পাঠাইছেন। কথা কয় না। ভালো করে খেয়াল করেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সন্তান একটা আমানত, একটা নিয়ামত। আপনি সেই নিয়ামতের ঠিকমতো হক আদায় করেন নাই, দ্বীন শিখান নাই, কোরআন শিখান নাই। সন্তানটাকে মনে করছেন উচ্চ শিক্ষিত বানায় কোটি কোটি টাকা বেতন পাবে, আপনি বসে বসে খাবেন। আমাদের এলাকার ভাষায় বলে, বেল পাকলে কাকের আশা নাই। বেল পাকলে বুঝুন তো, বেলটা দেখা কাকে মনে করছে কত সুন্দর, এটা যখন আর একটু নরম হবে আমি এসে খাবো। আর বেলের ধর্ম হলে এটা যখন পাকে তখন আর গাছে থাকে না, পড়ে যায়। কথা কয় না, এটারে বলে যে বেল পাকলে কাকে আশা নাই। আপনি উচ্চ শিক্ষিত বানাইছেন, হেতো এই দেশে তার কর্মসংস্থান নাই, তার ম্যাডামকে নিয়ে আমেরিকাতে পাড়ি জমাইছে, লন্ডনে পাড়ি জমাইছে, এখন আপনি বুড়াবুড়ি অসুস্থ, একটা প্যারাসিটামল আনার কেউ নাই। ঠিক বললাম না ঠিক বললাম? তাহলে আপনার লাভটা হইল কি? আপনার তো কোনো সেবা দেওয়ার মতো কোনো কাজে আসলো না, বরং আত্মীয় স্বজন ফোন দিলে তোমার মা অসুস্থ, তোমার বাবা অসুস্থ, কই যে আমি টাকা পয়সা যা লাগে সব দিব, গাজীপুরে নিয়ে বৃদ্ধাশ্রমে ভর্তি করে। কথা কয় না।
কেন সন্তানকে আপনি এমন শিক্ষা দেন নাই যে শিক্ষা দেওয়ার পরে সন্তান তার মা বাবার কদর বুঝবে? মা কি জিনিস, বাবা কি জিনিস, তাদের খেদমত করলে, তাদের খুশি রাখলে যে আল্লাহ খুশি হয়, এটা শিখে নাই। উল্টা আল্লাহর কসম, এই সন্তান সূরাতুল আহজাবের আয়াত 66, 67, 68 নাম্বার, আল্লাহর আদালতে আপনার নামে মামলা ঠুকে দিবে। কথা বল।
ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা।
আফসোস করে বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে যদি তোমার হুকুম মানতাম, তোমার রাসূলের তরিকা মতো চলতাম, তাইলে আজকে এই দুর্দশা হতো না। আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা বাবা, গার্ডিয়ান, অভিভাবক যা বলছে তাই করছি আল্লাহ, এরা আমাদেরকে দিন শিখায় নাই, নামাজ শিখায় নাই, হালাল হারাম শিখায় নাই, পর্দা শিখায় নাই, তাই গুনাহগার হয়ে আজকে তোমার জাহান্নামের আসামি হয়ে আসছে। মালিক রে, যা শাস্তি আমার হবে তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। নাউজুবিল্লাহ বলে এত সহজ। আর একদিক দিয়া সন্তানদেরকে আল্লাহ নসিহত করছে, এটা তো মা বাবার শুরুতে যদি সন্তানের হক আদায় করা হয়, এই সন্তান কোনোদিন খারাপ হতে পারে না। এ ভাই, সন্তানদেরকে আল্লাহ ডাক দিয়া কয় চূড়ান্ত ফয়সালা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন চূড়ান্ত ফয়সালা, ইবাদত আমার হবে, আমার ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমার মা বাবা। সুবহানাল্লাহ বলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে ও শব্দটা ব্যবহার করতে পারবা না। মা বাবা যদি তোমাকে বলে ঘর থেকে বের হয়ে যাও, তাও তোমার কোনো বলার অধিকার নাই। আনতা ওয়া মালুকা লিআবিকা,
তুমিও তোমার পরিবার সব হলো তোমার বাবা মায়ের অধীনস্থ। তাদের এত হক আল্লাহ দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, কারণ সৃষ্টি করছেন আল্লাহ। আর দুনিয়ার মধ্যে আসার মাধ্যম কে?
ঘুমাই গেছেন বোধ আপনারা?
কে মাধ্যম বলেন? আল্লাহ সৃষ্টি করেছেন, মাধ্যম হলেন মা বাবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন আমার ইবাদতের পরেই সবচেয়ে হক, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো তোমার মা বাবা। ঠিক কিনা বলেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা
ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুন্দর আচরণ কইরো, তাদের কাছ থেকে দোয়া নিও, কষ্ট হয় মতো এরকমের কোনো আচরণ তাদের সঙ্গে করা যাবে না।
আল্লাহ পাক সূরাতুল আহকাফের আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি ওসিয়ত করলাম। ওসিয়ত শব্দটা এই জন্য ব্যবহার করেছেন,
মানুষ মৃত্যুর সময় যখন কিছু কয় তখন এটাকে আমাদের পরিভাষায় ওসিয়ত বলা হয়, শরীয়তের পরিভাষায় ওসিয়ত বলা হয়। জোরে বলুন ঠিক কিনা?
ওসিয়তের গুরুত্ব আছে না নাই? ওসিয়ত অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ বলেন গুরুত্ব দেওয়ার জন্য আমি বললাম ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা,
মা বাবার সঙ্গে সৎ আচরণ কইরো। বিশেষ করে আল্লাহ পাক বলেন ওয়া হামালাতু উম্মুহু কুরহা,
বিশেষ করে মার বিষয়টা তুমি খুব যত্ন সহকারে খেয়াল করবা।
মা তোমাকে এমন তিনটা ধাপ পার করে, যেই ধাপগুলোতে বাবার কোন রকমের অংশীদারিত্ব নাই।
হামালাতু উম্মুহু কুরহা, তোমার মার পেটে যখন তুমি কনসেপ্ট করো, বাচ্চাটা যখন মার পেটে আসে, মা
ঠিক মতো কোনো কিছু খাইতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? যা খায় সেগুলো মার বমি হয়ে যায়।
আস্তে আস্তে মা কঙ্কালের মতো হয়ে যায়। সন্তানের জন্য মা শুকাইয়া কাঠের মতো হয়ে যায়।
আস্তে আস্তে তুমি মার পেটে বড় হতে লাগো। এ সন্তান, তুমি মা কলিজায় লাথি মারো,
মা মা ব্যথায় কাতর হইয়া কখনো শুয়ে যায়,
কখনো বসে যায়, কোনদিন অন্য কাহারো কাছে তার ব্যথার কথা ব্যক্ত করে না।
প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে যায়, মা সবার কাছ থেকে ফোন দিয়ে বিদায় নেয় আর বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই রে তোমরা আমার উপর কোনো দাবি দোয়ারাই করো না। জিহ্বায় কামড় দিয়ে মা বেহুশ হইয়া আমাকে দুনিয়ার সুন্দর চেহারাটা দেখায়।
অনেকক্ষণ পর হুশ হয়ে যখন আমার দিকে মা তাকায়, আল্লাহ পাক বলেন মা সব দুঃখ ব্যথা ভুলে গিয়ে মা সন্তানের দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কয় আলহামদুলিল্লাহ।
এরপরে আল্লাহ বলেন 4-3 নাম্বার হলো ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, দুইটা বছর মাকে তুমি
ঘুমাইতে দেও না। তোমার ক্ষুধা লাগে, তোমার খাবার একমাত্র মার বুকের মধ্যে জমা, তুমি দুধ খাও, যখন ক্ষুধা লাগে তুমি কান্না করো, মা তার কাঁচা ঘুমটা ভেঙে তোমাকে খাওয়ায়।
আর যেহেতু তুমি দুধ পান করো বারবার
মার কোলে তুমি পেশাব করে দাও, মা কোনোদিন বিরক্ত হয় না। শীতকালেও মা তোমার উপর কোনো রাগ করে না, নিজে কষ্ট করে হলো সিনার সঙ্গে জড়াই আর গোটা রাত্রটা মা পার করে দেয়। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর হাবিবকে যখন জিজ্ঞাসা করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ,
ওগো আল্লাহর পয়গম্বর, আমার সেবা পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? তখন আল্লাহর নবী বলেন উম্মুকা। আবার জিজ্ঞাসা করা হলো, আবার বললেন উম্মুকা। আবার জিজ্ঞাসা করার পর তিনবার কার কথা বলছেন? চতুর্থবার বাবার কথা বলছেন। কারণ মা যে তিনটা ধাপ অতিবাহিত করে, এই তিনটা ধাপ বাবার কোনো অংশীদারিত্ব নাই।
এই জন্যে মা বাবা, আল্লাহর হাবিব বলেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবা লা শাক্কা ফীহিন্না, তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, এই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতামাতা যদি সন্তানের জন্য কোনো দোয়া করে, এই দোয়াও ডাইরেক্ট আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়।
বদদোয়া করলেও সেটাও করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না।
ঠিক কিনা বলেন?
কষ্ট হইতেছে আপনাদের? 12টার মধ্যে মৌলানা বলছেন 12:30, এতক্ষণ তো বয়ান করার এনার্জি নাই, 12টার মধ্যেই দোয়া করবো ইনশাল্লাহ। এর আগে কে কে যাবেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, আপনারা খুব সচেতন মানুষ, অনেক জায়গায় বললে অনেকগুলো হাত ওঠে।
দোয়া করে যাব ইনশাআল্লাহ বলেন। আমি গুনাহগার,
আমি নিজের অবস্থা জানি, আমার অবস্থা যদি পাবলিক জানতো আমার দাওয়াত দেওয়া দূরের কথা, থুতু ফেলতো। কিন্তু আমার গায়ে একটা স্টিকার লাগানো আছে, সেটা হলো মুসাফির। কথা কয় না।
তিন শ্রেণীর মানুষের যে দোয়া কবুল, এর মধ্যে একজন কে আছে? দাওয়াতুল মুসাফির।
মুসাফিরের দোয়া কবুল হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জামাত নিয়ে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, তখন তো হোটেল রেস্তোরাঁর ব্যবস্থা ছিল না। এলাকার মানুষকে বললেন, আমরা নবীর সাহাবী দ্বীনের দাওয়াত দিতে আসছি, তোমাদের খানা দানার আয়োজন করা, মেহমানদারি করা তোমাদের উপর কেরাত দায়িত্ব তখন ওয়াজিব ছিল। এলাকার মানুষকে বাপ দাদার নাম নাই, চান মোল্লার বিয়াই, কোনো পরিচয় নাই, তাদের মেহমানদারি করতে হবে, কি ঠেকা, এরা নাক ছিটকাইছে, মেহমানদারি করে নাই। আল্লাহ কয় ঠিক আছে ঠিক আছে, মুসাফিরের মেহমানদারি করো নাই, খবর কইরা সাবে। চেয়ারম্যান এসে সাপে কাটছে, চেয়ারম্যানের বাড়ি তো টিনের সাপড়া, এটার মধ্যে তো সাপ ঢোকাটাই স্বাভাবিক, কথা কয় না জি। আরে চেয়ারম্যান সাহেবের বাড়ি তো হয় দালান বিল্ডিং, সাপ ঢুকবো কোত্থেকে? বোঝা গেল এটা জঙ্গলের সাপ না, এটা আযাবের সাপ। কথা কয় না। পাঠাইছেন কে? চেয়ারম্যানরা এসে সাপে কাটছে, বুখারী শরীফের ঘটনা।
এখন তো বুখারী না কইলেও সমস্যা, কথা কয় না। বুখারী না করলে একদল আছে বগলের মধ্যে বুখারী লইয়া লইয়া ঘুরে কয় যে বুখারী আছে 8 রাকাত তারাবি কয়েছে।
বুখারী কই রে? কই যে বুখারী,
মনে হয় যে বুখারী ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চকরিয়াতে জন্ম নিয়েছিল, বাংলাতে বুখারী লিখছে।
বাটপার সিটার যারা 8 রাকাতের কথা করে মানুষকে তারাবির থেকে খতমে কোরআন থেকে মাহরুম করে, এরা আস্তে একটা বাটপার সিটার। কথা বলেন ঠিক কিনা? কোথাও কোরআনে কারিমে হাদিসের মধ্যে 8 রাকাত তারাবির কথা নাই।
হারাম শরীফে কয় রাকাত হয়? সবাই কয় না। মসজিদে নববীতে
এরা বোধহয় আমাদের দেশে বগলের নিচে যারা
বুখারী লইয়া ঘুরে এদের মতো লেখাপড়া করে নাই, কথা কয় না।
ডাক্তারের কামরার সামনে লেখা, প্রচন্ড জ্বরে আক্রান্ত হলে মুহূর্তের মধ্যেই রোগী ভালো করা হয়।
গ্রামের মানুষ সাইনবোর্ড দেখে মা প্রচন্ড জ্বরে আক্রান্ত, গেছে ডাক্তারের কাছে, হাতুড়ি ডাক্তার যার কাছে, হ্যাঁ কোনো লেখাপড়া করে না।
গেছে বলে ডাক্তার সাহেব, আর আম্মা তো খুব মারাত্মক
জ্বরে আক্রান্ত, চিকিৎসা কোনো টেনশন করেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে জ্বর চলে গেছে। ওরে বাপ রে বাপ,
শুয়াইছে বুড়া মানুষকে, ওই যে লোহা গরম দিছে, লোহা কি দিছে? আচ্ছা তাহলে লোহাটা যখন লাল হইছে, এই বুড়া মানুষের গায়ে চাপ দেওয়া ধরছে।
চাপ দেওয়া ধরার পর মানুষ আসে না গেছে? কথা কয়।
এমনি তো জ্বর, আবার বয়স্কা, একটু পরে লোহা সরায়া তখন গায়ে হাত দেয়া দেখে গোটা শরীর ঠান্ডা হয়ে গেছে।
তো জ্বরের বংশ নাই, জ্বর থাকলে তো গরম থাকে, কথা কয় না।
বলতেছে আসেন,
এই যে দেখলেন কি কার্যকর চিকিৎসা, জ্বর নাই দেখেন গায়ে হাত দিয়ে, সবাই দেখেন না ঠিকই তো জ্বর নাই, ডাকে মা শরীরটা কেমন, মা জবাব দেয় না, কথা কয় না। মা আছে না গেছে?
এখন কয় মিয়া আমাকে আমার মা কি তো মেরা ফেলাইছো?
ও ভাই কথা কম কন, আমি মরল না বাঁচলো এটা দেখার বিষয় না, জ্বর আছে কিনা দেখেন। কি হয়?
কারি ভাই, আমার মাই যদি না থাকে জ্বর, মা গেল না বাঁচলো, এটা তো আল্লাহর মাল, আল্লাহ নিয়ে গেছে, এটা পরের কথা। কিন্তু জ্বর আছে কিনা দেখেন। আমার তো চ্যালেঞ্জ হলো কি, গেছে থানায় মামলা দিছে যে অপচিকিৎসা করে, ভুল চিকিৎসা করে আমার মার মেয়েরা ফেলাইছে। ওরে ডাকছে, ওই বগলের ভিতরে বই নিয়ে গেছে, মনে আছে তো? বগলের ভিতরে ডাক্তারি করার যে বই, ওই বই নিয়ে গেছে। মাননীয় আদালত থানার মধ্যে বলতেছে, বিচারককে বলতেছে, থানার ওসিকে বলতেছে, স্যার আমি কোনো ভুল চিকিৎসা করে নাই, বইয়ে যা আছে তাই করছি। তো বইয়ে কি আছে? বইয়ে লেখা আছে প্রচন্ড জ্বরে আক্রান্ত হলে লোহা দিয়া সেক দিলে জ্বর ভালো হয়ে যায়। এই যে স্যার দেখেন, তো পাশে একজন এসআই ছিল, বললো স্যার এর পাতা উল্টাইতে কম, এই পৃষ্ঠা পড়ছে, ওই পৃষ্ঠায় কি লেখা আছে? পাতা উল্টা, পাতা উল্টায় লেখা আছে যদি রোগী মহিষ হয়। কি লেখা আছে? যদি রোগী লোহা গরম করে সেক দিলে জ্বর থাকে না। এটা কি মানুষের চিকিৎসা না মহিষের? হ্যাঁ করছে কারে? কে? এটা তো মহিষের চিকিৎসা কইছে। আর ওই পাতায় কি আছে আমি দেখি নাই। এই পাতায় যখন আমি দেখছি যে প্রচন্ড জ্বরে আক্রান্ত হলে লোহা গরম করে সেক দিলে জ্বর ভালো হয়ে যায়, ওই পাতায় যে যদি রোগী মহিষ, এটা আমি দেখি নাই। এরা শুধু 8 রাকাত দেখছে, এই 8 রাকাত কি তারাবির না তাহাজ্জুদের? এই গাধাগুলো এটা দেখে নাই, না দেখে কয় 8 রাকাত তারাবি। আর আমরা হলাম বাঙালি, সুবিধাবাদ জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? অথচ ষড়যন্ত্র করে খতমে তারাবির থেকে মাহরুম করার এক চক্রান্ত। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, সুতরাং যারা এই কথা বলে তাদের কথায় কান দিবেন না। বড় বড় উলামায়ে কেরাম আছেন যারা বুখারী শরীফ পড়ছেন, পড়াইছেন, এখনো পড়াইতেছেন। এরা বুখারী বোঝে না, আর হে বাংলা পড়া বুখারী বুঝা ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? এই ষড়যন্ত্রে হাত দিবেন না, কান দিবেন না। তো বুখারী শরীফের ঘটনা, খানা দেয় নাই, মনে আছে না? বলে গেছেন খানা দেয় নাই, ঠিক আছে। এখন চেয়ারম্যানকে সাপে কাটছে, কোন ওঝা কোন কবিরাজ ঝাড়ফুঁক দিয়ে কাম হয় না। একজন বললেন, আরে মুসাফিরের একটা জামাত আছে, চলো এদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করতে পারে কিনা দেখি। আয়েশা বলতেছে, হালমিন আহাদিম মিনকুম রাকিন, তোমাদের মধ্যে কেউ কে আছো যে সাপে কাটা রোগী ঝাড়ফুঁক করতে পারে? আমি সব দাঁড়ায় কইছি আমি অত্যন্ত কার্যকর ঝাড়ফুঁক করতে পারি। সুবহানাল্লাহ। অথচ জীবনে কোনোদিন ভুলেও সাপে কাটা রোগীর কি করে নাই, কথা কয় না, ছাড়ে নাই। কই তাড়াতাড়ি আসেন, আমাদের চেয়ারম্যান সাহেব মারা যাচ্ছে, সাপে কাটছে। এত তাড়াহুড়া করেন কা, কি দিবেন তা কন। বাবু জাওয়াজির রুকিয়া ওয়াল ইস্তিরকা, এই বাবের মাতাতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে আসছে। কই ভাই দেওয়াটা যা আছে যা চাবেন তাই দিব, বাকি কাম ফাঁকি, তাড়াতাড়ি কর। সুবহানাল্লাহ।
আর এতক্ষণ মেহমানদারি করতে রাজি না, এখন নিজে স্বীকারোক্তি দিয়ে যেতেছে কি দিবি। সুবহানাল্লাহ। পাঠাইছেন কে? কয় আপনাদের থাকা খাওয়া আসা যাওয়া হাদিয়া তুহফা যা লাগে সব দিব, তাড়াতাড়ি আমার নেতারে ভালো করে। উনি গেছেন, গিয়ে কি যেন ওইটু পড়ছেন, কইরা ফু দিছে, চেয়ারম্যান সাহেব ওইটা দিছে তো। সুবহানাল্লাহ। কালকে কয়েন, কালকে কয়েন কি দিছে?
সাপে কাটা রোগী ওইটা দিছে তো। কান্নামা নুশিদা মিন ইকাল, বুখারী শরীফের মধ্যে শব্দ আসছে,
ষাঁড় গরুকে যেমন রশিদ থেকে ছেড়ে দিলে লাফ দিয়ে চলে যায়,
এমন অ্যাকশন করছে, ডাইরেক্ট অ্যাকশন। চেয়ারম্যান সাহেব ওইটা দিছে দৌড়, সাথে সাথে ভালো।
আরো জোরে সুবহানাল্লাহ।